মুম্বাইয়ের বিরুদ্ধে দুর্দান্ত জয় পাঞ্জাবের, নিশ্চিত হল প্রথম কোয়ালিফায়ার। নিজেদের শেষ ম্যাচটাই হেরে কিছুটা চাপে ছিল পাঞ্জাব কিংস। তারপর যুজবেন্দ্র চাহালের চোট। পয়েন্ট টেবিলের শীর্ষ দুয়ে থাকা হবে কিনা তা নির্ভর করত আজকের ম্যাচের উপর। মুম্বাই ইন্ডিয়ান্সের কাছেও দুর্দান্ত সুযোগ ছিল টপ টু ফিনিশের। ধারাবাহিক ভালো পারফর্ম করছিল মুম্বাই। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে দুর্দান্ত পারফর্ম করলেও জেতা হলো না। মুম্বাইকে সাত উইকেটে হারিয়ে টপ টু ফিনিশ নিশ্চিত করল পাঞ্জাব কিংস। অন্যদিকে চতুর্থ স্থানে Mumbai Indians. প্রথম কোয়ালিফায়ারে খেলবে পাঞ্জাব। এলিমিনেটর ম্যাচ খেলতে হবে মুম্বাইকে। জয়পুরে পাঞ্জাব কিংস বনাম Mumbai Indians কার্যত টপ টুতে ফিনিশ করা নকআউট ম্যাচ ছিল। মুম্বাই এই ম্যাচ জিতলে তাদের আঠারো পয়েন্ট হতো। মুম্বাইয়ের পাশাপাশি গুজরাট টাইটান্স টপ টুতে থাকতো। পাঞ্জাব জেতায় তারা টপ টু নিশ্চিত করল। এদিন টস জিতে রান তাড়ার সিদ্ধান্ত নেন পাঞ্জাব কিংস ক্যাপ্টেন শ্রেয়স আয়ার। মুম্বাইয়ের ব্যাটিং প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে ব্যর্থ। দুই ওপেনার রায়ান রিকলটন ও রোহিত শর্মা শুরুটা দুর্দান্ত করলেও বড় ইনিংস খেলতে পারেননি। সূর্যকুমার যাদবের উনচল্লিশ বলে সাতান্ন রানে দুর্দান্ত ইনিংস। শেষ দিকে হার্দিক নমনধীর ক্যামিও ইনিংস খেলেন। বিশ ওভারে সাত উইকেটে একশো চুরাশি করে মুম্বাই। পাঞ্জাব কিংসের ব্যাটিং আক্রমণ যতই শক্তিশালী হোক, একশো পঁচাশি রানের টার্গেট একেবারে সহজ বলা যায় না, কারণ তারা মুম্বাই বোলিংয়ে Jasprit Bumrah, Trent Boult, Deepak Chahar, Mitchell স্যান্টনারের মতো বোলার রয়েছেন। পাওয়ার প্লেতে ছন্দে থাকা প্রভ সিমরনকে ফেরান বুমরা, কিন্তু তরুণ ওপেনার প্রিয়াংশ আর্যর সঙ্গে জশ ইংলিশের সেঞ্চুরি প্লাস পার্টনারশিপ। প্রিয়াংশ পঁয়ত্রিশ বলে বাষট্টি করেন। জয়ের দোরগোড়ায় আউট হন ইংলিশ। বিয়াল্লিশ বলে তিয়াত্তর রান করেন তিনি। ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার আর কোনো ভাঙ্গনের সুযোগ দেননি। শেষ অবধি নয় বল বাকি থাকতেই সাত উইকেটে জয় পাঞ্জাবের।